নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news, আপনাদের সঙ্গে আমি সুষমা। আজকে বিশেষ বিশেষ খবর হলো,
মোবাইল ইন্ডিয়া অনলাইনের থেকেও সস্তায় কম দামে মোবাইল পেতে আমাদের শোরুমে আসুন।
লোকাল ট্রেন চালু করার দাবিতে মেছেদা রেল অফিসে ডেপুটেশন ডিওয়াইএফআই এর পক্ষ থেকে। পূর্ব মেদিনীপুর জেলার মেচেদাতে দীর্ঘ আট মাস ধরে বন্ধ থাকা লোকাল ট্রেন অবিলম্বে চালু করার দাবিতে মেচেদা রেল স্টেশনের স্টেশন মাস্টারকে ডেপুটেশন দেন ডিওয়াইএফআই পক্ষ থেকে।
পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন কিনুন। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ কিস্তিতে বাজাজ, এইচডিবি, টিভিএস, হোম ক্রেডিট ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Vivo, Oppo, Realme, Redmi, Poco, Narzo phone পাওয়া যায়।
এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন পূর্ব পাঁশকুড়ার বিধায়ক Ibrahim Ali ও অন্যান্য নেতৃত্ববৃন্দ।
ঠিকানা কামারপুকুর চটি, Arambagh road, Hooghly. Mobile number nine seven three two six two seven two six two seven nine zero eight nine nine three three six six. Mobile India.
ছড়িয়ে ছিটিয়ে আছে, মধ্যাহ্ন ভোজনের জন্য বাড়িতে গেছেন, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা সকলে চলে আসুন। আমাদের বাংলার জনসেবক শ্রী শুভেন্দু অধিকারী মহোদয় আর কিছুক্ষণ পরেই আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমরা বারবার সকলের কাছে বাংলার জনসেবক শুভেন্দু অধিকারী স্বাগতম, উত্তরের সভাপতি শুভেন্দু অধিকারী স্বাগতম, বাংলার জনসেবক শুভেন্দু অধিকারী স্বাগতম, বাংলার জনসেবক শুভেন্দু অধিকারী স্বাগতম।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
করোনা আবহাওয়ার মধ্যে শক্তি পুজো।
দেখুন, শক্তির আরাধনা এবং দীপাবলি, শ্যামা পুজো আমাদের তাম্রলিপ্তের ঐতিহ্যের একটা বড় এখানে অনুষ্ঠান। আগামীকাল আপনারা দেখবেন সমস্ত পুজো কমিটিগুলি তারা ঐতিহ্য মেনে, চিরাচরিত পুরানো যে ঐতিহ্য সেটা মেনে আমাদের একান্ন পীঠের অন্যতম পীঠ মা বর্গভীমা, সেই বর্গভীমা মন্দিরে তারা পুজো দিয়ে ঘটোত্তোলনের মাধ্যমে, শোভাযাত্রার মাধ্যমে। এবারে একটা অন্যরকম পরিবেশ, তাতে শারদ উৎসব আমরা যেভাবে পালন করেছি স্বাস্থ্যবিধি মেনে, আদালতের নির্দেশ মেনে ঠিক একইভাবে হবে। আমি একাধিক পুজো মণ্ডপে যাচ্ছি গত দুদিন ধরেই, যেহেতু এই ক্লাবের আমি একজন, সেই জন্য ক্লাবের যে গাইডলাইন আছে যে পঁচিশ জন সদস্য ভিতরে যেতে পারবে, সেই হিসেবেই মাকে প্রতিবারেই আমি জবার মালা এবং পুষ্পার্ঘ্য মাকে দিই, মায়ের মুখ থেকে আবরণ আমি সরাই, সে কাজটা আমি এখানে আজকে করলাম। তো আমি আশা করব যে আমরা শাস্ত্র মতে, পঞ্জিকা মতে আমাদের যে আত্মার শান্তি, আমাদের যে সনাতনী ঐতিহ্য, সেটা আমরা সবাই পালন করব এবং আমরা স্বাস্থ্যবিধিটা পুরোপুরি কোভিডের জন্য মেনে চলব। তাতে মাস্ক পরে আমরা পুষ্পাঞ্জলি দেব, মা দর্শন করব, আমরা শারীরিক দূরত্ব যতটা সম্ভব মেনটেন করব। প্রত্যেকটা পূজা কমিটিতে স্যানিটাইজার থাকবে, আর যারা আসবেন পুষ্পাঞ্জলি দিতে, দর্শন করতে, তারাও বাড়িতে গিয়ে স্যানিটাইজ বা হাত সাবান দিয়ে ধোবেন। আর বিশেষ করে পুজোর সঙ্গে বাজি, শব্দবাজি বা এমনি বাজি, আতশবাজি বা আমাদের ওই নিয়ন্ত্রিত শব্দের যে বাজি পরিবেশ নিয়ম অনুযায়ী, সেগুলো একটা ব্যাপার থাকে। কিন্তু এবারে আমি বলবো এই বাজি থেকে দূরে থাকতে। তার কারণ কোভিডের যে, আমি নিজেও আক্রান্ত হয়েছিলাম, এখন সুস্থ। কোভিডে শ্বাসকষ্ট এটা একটা প্রধান কারণ এবং কোভিড রোগীরা খারাপ হয়ে যায় এই কারণে, মানে শারীরিকভাবে খারাপ হয়ে যায়। তা আমি বলবো যে পরিবেশ দূষিত হবে, এবারে আমরা এখান থেকে একটু দূরে থাকব, আমরা আমাদের বাড়ির বাচ্চাদেরকেও একটু আলাদা করে রাখব। আর একটা কথা আমি সমস্ত দেশপ্রেমিক নাগরিকগণকে বলতে চাই, সেটা হচ্ছে চীনের যে চাইনিজ প্রোডাক্টের যে বাল্ব বা আলো কেউ কিনবেন না। কয়েকদিন আগেই আমাদের সীমান্তে আমাদের এতগুলো দেশের বীর সন্তানকে খুন করেছে চীন।
কেউ কিনবেন না, সবাই মাটির ভাঁড়ে অনেকে তেল লাগাবে, কে অমুক করবে কে, এখন তো মাটির ভাঁড়ে মোম দিয়ে তার সঙ্গে ফিতে দিয়ে মানে জ্বালানোর জন্য ব্যবস্থা আছে, প্রত্যেকটা জায়গায় আছে, প্রত্যেকটা দোকানেও এসে গেছে। তা আমরা যতটা পারবো কিনে নিয়ে, হয়তো আলো থাকলে সারাক্ষণ থাকবে আট ঘন্টা দশ ঘন্টা, এটা হয়তো আধ ঘন্টা এক ঘন্টা থাকবে, কিন্তু এই প্র্যাকটিসটা আমাদের কচা করা উচিত। কারণ আমাদের এই মাটিটা হচ্ছে তাম্রলিপ্তের মাটি, সতীশ সামন্ত, সুশীল লাড়া, অজয় মুখার্জির মাটি, দেশপ্রাণের মাটি, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বোসের মাটি। বললাম করোনার ভ্যাকসিন তাড়াতাড়ি পৌঁছে যাক। এই আমরা বাঙালিরা আড্ডা দিতে পারছি না, কথা বলতে পারছি না, মুখ বন্ধ, চোখ বন্ধ, মাথায় ক্যাপ। তাড়াতাড়ি ভাগ করোনা ভাগ।
উদ্বোধন করলেন মন্ত্রী শুভেন্দু অধিকারী, কি বলবেন?
হ্যাঁ, মন্ত্রী শুভেন্দু অধিকারী সবার কাছেই পরিচিত, কিন্তু তার আগে আমাদের কাছে উত্তরায়ণের সভাপতি, আমাদের প্রধান কর্মকর্তা, যা তার আদেশেই তার কিছু তার যা চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে আমরা সবসময় রেখে আমাদের দিনগুলোকে আমরা সেইভাবে কাটাই। ক্লাবের যা কিছু করার বা যা কিছু চিন্তা ভাবনা উনি যেভাবে চিন্তা করেন আমরা সেগুলোকেই রূপায়ণ করি। উত্তরায়ণ ক্লাব এবছর পঞ্চাশ বছরে পড়েছে, কিন্তু এই পঞ্চাশ বছরে যে করোনা পরিস্থিতিতে যেভাবে মানে খুব ভয়াবহ অবস্থা ধারণ করেছে, সেখানে আমাদেরকে এই ব্যয় সংকোচ নীতি নিতে হয়েছে। আমাদের হয়তো সেই আশা পূরণ করতে পারিনি যেটা আমরা করতে চেয়েছিলাম। অনেক বড় করে আমরা এবারে পূজাটা বিরাট সমারোহের সঙ্গে করবো ভেবেছিলাম, কিন্তু এই অবস্থায় করা উচিত নয় বলে আমরা মনে করি। কারণ মানুষের জন্যে মানুষ, এই জায়গাটা প্রথম আমাদের ভাবতে বলেছিলেন আমাদের সভাপতি শুভেন্দু অধিকারী। পুজোকে ছোট করতে হবে, পুজোকে মানুষকে দেখাতে হবে এমনভাবে যে ডিস্টেন্স মেনটেন করে মাস্ক বিতরণ আপনারা করবেন, তার নির্দেশে আমরা সমস্ত অ্যারেঞ্জ করেছি। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, এই পুজোটাকে আমরা যতটা পেরেছি অনাড়ম্বর বলবো না আর আড়ম্বরও বলবো না, মাঝামাঝি একটা জায়গায় রেখে আমরা এই পুজোটাকে আজকে আমরা প্রথম সূচনা আরম্ভ করলাম। এবং এই পঞ্চাশ বছরের পূর্তি উৎসবের আজ থেকে আমাদের প্রথম চালু হলো, কারণ আমরা পঞ্চাশ বছর হয়েও কিন্তু পঞ্চাশ বছরের কোনো প্রোগ্রাম করতে পারিনি। সেই জন্যে এই বছর থেকেই, এই পুজোর পর থেকে আশা রাখছি যে করোনা যদি পরিস্থিতি একটু স্বাভাবিক হয়ে ওঠে তখন আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করবো এবং তমলুক শহরে আনন্দ দানের যে যতটুকু দেওয়ার ততটুকু আমরা করব।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ ভট্টাচার্য, তমলুক উত্তরায়ণ ক্লাবের সম্পাদক।